আবু বাকর বলছেন উমার আমরা নবীকে এতই ভালোবাসি আর নবী আমাদের এতই ভালোবাসেন আজকে নবী দিলাম না আমাদেরজ কেন করে দিলেন নবী কি আমাদের ভালোবাসেন না উমার বলছেন আবু বাক হয় আমার আল্লাহ রাজি না এই জন্য আমার নবীও রাজি হলেন না উমারে ফারুক বলছেন আবু বাকার হয়তো আমার আল্লাহ রাজি নাই এই জন্য নবী রাজি হলো না উমারে ফারুক একটা কথা বলেন আবু বাকার আমিও বিয়ের প্রস্তাব দিয়েছি তুমিও বিয়ের প্রস্তাব দিয়েছ নবী না করে দিয়েছেন কিন্তু আমাদের মধ্যে আমন আছে গো উনি যদি বিয়ের প্রস্তাব দেয় তবে নবী রাজি হইয়া যাবে সেটাকে বলো সেটা হলো শেড়ে খোদা আলী আবু বকর বলছে তোমার মাথা খারাপ আমাদের গাড়ি আছে বাড়ি আছে ধন दौলত সব আছে আর আলী তো হলো একজন নবীর বাড়ির চাকর গোলাম ওই গোলামের সঙ্গে বাদশার বেটির বিহে দিবে এটা জীবন আমি মানব না উমারে ফারুক বলছেন আবু বা পয়সার খামান দেখায় না আমার আল্লাহ যদি সেইটাতে রাজি হয় তবে আমার নবীও রাজি হয়ে যাবে এই কথা বলতে নাই উমারে ফারুক বলছেন আবু বাকার তাহলে দেরি কর না তাহলে একবার চলো নবীর ওই কি বলে আলীর কাছে চলো দুইজন চুক্তি করে বাবা চাচ্ছেন আমার আলীর কাছে ইনারা যাচ্ছেন ও ভাই ও ভাই হচ্ছে যাচ্ছেন যে নবীর বেডি ফাতেমার জন্য বিয়ের প্রস্তাবে দেওয়ার জন্য এরা অর্ধেক রাস্তা যেতে নাই আমার আল্লাহর অর্ডার হয়ে গেল আল্লাহ বলে জিবরিল দেরি করো বলছেন আল্লাহ কেন বলো তাড়াতাড়ি করে আমার নবীর কাছে চলে যাও আমার নবীকে জানিয়ে দাও তেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসবে তুমি জানিয়ে দিও বাবা গো তবে আলীর কাছে যাওয়ার আগে বেড়া দার বন্ধুরা ইয়ারা দুইজন আলীর কাছে হাজির হইল আমার আল্লাহ বলার আগে দুইজন আলীর কাছে গিয়ে বলছেন আলী আমাদের মন বলে দিল বলে ভাই তুমি বিয়ের প্রস্তাব নিয়ে যাও হাতে বড় হয়েছে নবী হয়তো রাজি হবে তো আলী বলছে তোমাদের মাথা খারাপ আচ্ছা তোমরা কি বিয়ের প্রস্তাব নিয়ে গেছিল বলে ভাই আমরা গিয়েছিলাম নবী কিন্তু রাজি হন নাই আলী বলছে ভাই আমি যাব না বলে কেন বলে তোমাদের টাকা আছে পয়সা আছে বাড়ি গাড়ি সব আছে যদি তোমাদের সঙ্গে রাজি না হয় আমি হলাম একজন নবীর বাড়ির চাকর নবীর বাড়ির গোলাম আমার সঙ্গে রাজি হবে কি করে বাবা গো দুই জন মিলে আলীর হাতখানা ছাড়ে না আর আলী পিয়ার প্রস্তাব নিয়া চিন দা এরা দুইজন বলছে আলী তুমি চলো শুধু বলো তো শের একটা আলী বলল দেখো ভাই আমাকে তোমরা নিয়ে যাবে তো বলে হ্যাঁ যাব বলে দেখো নবীর দরবারে যাব ঠিক তো বিয়ের কথা আমি বলবো না এরা দুইজন বলছে বিহে করবে তুমি তো তুমি বলবে না তো কে বলবে বলে ভাই আমার তরফ থেকে তোমরাকে বলতে হবে তো যারা দুইজন পেশালে আলোচনা করছে আগে আগে লিয়ে এত জল গিয়ে ফাঁসিয়ে দিব কিছু লোক থাকে না যখন মারপিট লেগে গেলো মারপিট লাগার আগে ওই লোকটাকে দেখবেন মার ধর মারপিট যখন লেগে গেছে ওই লোকটা উড়ে গেছে বাড়ি কিছু লোক থাকে না নৌকা ধরে নামিয়ে দিল তারপরে হাওয়া যারা দুইজন বলছে আলিক আগে লিয়ে এত জল নবীর দরবারে যখন যাব আমরা কথা বলবো না আলী বলতেই হবে আর আলী বারবার করে বলছে দেখো ভাই ফায়সালা কইরা যাচ্ছে ওখানে কিন্তু আহা উনি করবে না বিহার কথা তো তোমরাকে বলতে হবে ইয়ারা দুই জন বললো ঠিক আছে চিন্তা নাই ও গো আলী গো চলো তাহলে নবীর দরবারে চলো বাবা গো ইয়ারা তিন জন যুক্তি করে যাচ্ছেন আমার কি বলে নবীর কাছে ওয়াইদিক আল্লাহর অর্ডার হয়ে নবীকে জানিয়া দাও বলল কি এখনই আলিয়া সে বিয়ের প্রস্তাব নিয়া তুমি নবীকে জানিয়া দাও যে ফাতে মার বিয়েতে আমার আল্লাহ রাজি হয়ে গেছে নবী আপনিও রাজি হয়ে যান জোরে বলুন

হ্যাঁ বাঙ্গাল তো চিনতে পাব বুঝতে পার জানি না ভাই আমিও ভাববো যে আপনি বুঝতে পারছেন কি আচ্ছা আমার ভাষা বুঝতে পারছেন তো কার অসুবিধা হয় না তো চাচা মাস্টার তাহলে ভালোই বুঝেন তো এরা দুইজন তিনজন গিয়ে নবীর দরবারে কিন্তু একদম পাথরের মতো দাঁড়িয়ে গেল আমি জানি না উমার বলো কেন এসেছো উমারও বলছে মানে আচ্ছা তোমরা জানো না কি বলবে সে খোদালি বলছে দেখো আহ হুহু না ঠিকঠাক উত্তর দাও

আচ্ছা তুমি তুমি কেন উমারে ফারুক বলছে ইয়া রাসূলুল্লাহ আমারও ক্ষমতা নাই আমি বলবো না এই কথাটা আলী বলবে আলী চিন্তা করছে তো ফাঁসিয়ে ভাই আলী ভাবছে যে কি করি আমার নবী বলছেন আবু বাকার তোমার কাছে শুনবো না উমারের কাছে শুনবো না আলী তোমার মুখ থেকে শুনবো বলে তুমি কেন এসেছো আলী বলছে বেকার হয়ে গেলাম

বলছে আরে আলী এসো তো বুঝলাম কেন সেটা তো বলো আবার বলছে আমি আপনার কাছে বাবা গো ফুটে কিন্তু মুখটা ফুটে না আচ্ছা বলুন তো ভাই আলী যে আমার নবীর দরবারে কেন এসছেন আমার নবী জানে কি জানে না জোরে বলুন জানে কি জানে না আমার নবী তো সব জানে আলির জবান থেকে শুনবে তার জন্যই জিজ্ঞাসা করছে জোরে বলুন সুবহানাল্লাহ আমার নবীর তো আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে আগে জানিয়ে দিয়েছেন কিন্তু আলির জবান থেকে শুনবে আলী বলছে বারবার আমি এসেছি আমি এসেছি কিসের জন্য বলো আলী বলছেন নবী গো আপনার জন্য এসেছি বলো কেন আলী পিছনে ঘুরে দেখছে যদি নবীর রেগে যায় তাহলে গুলখে দিয়া ভাই গে যাবো গুলকি বুঝলেন গুলকি কি বলছে আপনাদের ভাষাই বলি গুলি গুলি এক দেশের বলি এক দেশের গালি এক জায়গা জায়গাতে জালসা চলছে ভাই জানে আর জালসা খুব সুরহারে জমেছে আর জালসা চলাকালীন যদি কেউ উঠে তো বক্তার মিজাজ খারাপ হবে কি হবে জালসা চলেছে ভাই চলছে চলছে আর মিডিল জায়গা থেকে একটা লোককে প্রচুর হারে লাগলো পাইখানা এ তো মাথা তুলছে আর মাওলানা সে ভাবছে তো লোকটা ভাগছে রাগের মাথা বলছে এই লোকটা বুঝে গেছে সব থামা যাবে পায়খানা থামা যাবেন আবার দশ মিনিট শুনলো দশ মিনিট পর আবার মাথা তুলছে মাওলানা চে আবার বলছে ওই লোকটা ভালো হাই আল্লাহ কোন মাওলানা জালসা শুনতে আসলে আমরা আমার পায়খানায় বন্ধ করে দিল বাড়িতে ঘুমাইতাম ওইটাই ভালো ছিল হঠাৎ করে বেচারা কারেন্টটা চলে গেছে মানে অন্ধকার ই ভাবছে এই সুযোগকে ভাগ করে উইঠা ভাই সামনে চলে এসছে তো কোন দিকে যাবে চতুর্দিকে লোক যাচ্ছে কোথায় যাব তো সামনে আট নম্বরে জুতা পড়েছিল এই জুতাতে কাম সেরে দিয়ে যাবে মাওলানা সাহেব সারা রাত বলে এই বান্দা ভাগবে না ভাগবে কেন তো কাম সেরে দিয়েছে আর আসলে ওই জুতাটা সাধারণ লোকের ছিল না যে মাওলানা জালসা করছিল ওয়ারি জুতা মাওলানা সাহেব জালসা শেষ করে যেমন রুম থেকে নেবে পা ভরেছে তো খাঁচা করে উঠেছে ভাই

জবান থেকে বেরিয়ে গেল আলহামদুলিল্লাহ আলমিনা আমার নাবি বলছেন আলী আমি এই কথাটা শোনার জন্য অপেক্ষা করতেছিলাম বলছেন আলী আমি এই বিয়েতে রাজি হয়ে গেলাম আলী আমি এই বিয়েতে রাজি হয়ে গেলাম এবার খালি বড় করে একটা নিঃশ্বাস নিয়েছে পাপ নিয়ে জানতো বাঁচলো ভাবলাম নবী রাজি হবে না নবী রাজি হয়ে গেছে এরা দুজন এবার মুখ ঘুরিয়েছে আবু কার সিদ্দিক আর উমারে ফারুক তো সেরে কথা আলী বলছে ভাই আর মুখ ঘুরিয়া লাভ নেই নবী রাজি হয়ে গেছে তো আমার নবী জিজ্ঞেস করছে আলীকে আজকাল যখন কেউ কোনো ব্যাটার দিয়ে দিবে তো আগে হয়তো জানবেই যে মেয়ের বাবার কি আছে না আছে বা ছেলের কি আছে না আছে একটা জানা দরকার আছে কিনা ভাই আমার নবী জিজ্ঞাসা করছে আলী কাছে আলী তোমার সঙ্গে যে ফাতেমার বিয়ে দিব তোমার কাছে কি আছে আলী বলছেন না বিগ আমার কাছে এমন জিনিস আছে অন্য জনের কাছে পাওয়া যাবে না আমার নবী বলছেন আমার কাছে কি আছে না যে অন্য জনের কাছে না কি আছে বলো আলি বলছেন ইয়া রাসূল আল্লাহ আমার কাছে দ্বীন এর নবী মোস্তফা আছে আমার কাছে ম্যামনার কলেজের টুকরো আছে আমার কাছে আব্দুল্লাহর নয়ন তার আছে আমার কাছে আপনি আছেন নবী গো আর আমার কোন জিনিসের দরকার নেই আমার নই যদি তোমার কাছে বিক্রি করার কিছু আছে মোহরানা দিতে হবে আলী বলেন নবী গো যার কাছে নবী আছে তার জন্য কোন জিনিসের দরকার নাই যেই নবিকে পেয়ে গেল সে যেন আল্লাহকে পেয়ে গেল আর আল্লাহকে যে পেয়ে গেল জান্নাত তারই হলো তো তার জন্য জান্নাত জাহান্নামের দরকার নাই আমার ওই বলছিল আলী আমি তো আছি তোমার কাছে বিক্রি করার কিছু আছে বলো আলী বলছেন না বেগো আমার কাছে এমন কিছু নাই তবে আমার কাছে শুধু একটা লোহার পোশাক আছে যেই পোশাকটা পরিধান করে আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করি আমার নবী বলছেন আলী তুমি যাও আর ওই পোশাকটা বিক্রি করে আসো বাবা গো সেরে খোদালি গেল ওই পোশাকটা বিক্রি করে কিছু টাকা নিয়া আমার নবীর কদম মোবারকাই ঢেলে দিল আমার নবী বলছে না বেলাল দেরি করো এখান থেকে টাকা নিয়ে যাও আর কিছু খুড়মা খেজুর নিয়ে চলে আসো বাবা গো সেখান থেকে টাকা নিয়া খুড়মা খেজুর নিয়ে আসা হইল যেমন নিয়ে আসা হইল গো আমার নবী ফাতেমাকে ডাক দিলেন ফাতেমা চলে আসলেন ছেন আমার নবি বেটি আমি তোমার সঙ্গে আলীর বিয়ে দিচ্ছি রে মা তুমি কি রাজি আছো فاطمه কোনো কথা বললেন না একটু মুস্কিমে মেরে হেসে চলে গেলেন জোরে বলুন সুবহানাল্লাহ তো কোনো বাবা যখন ছেলেকে বলবে বিয়া করবি बेटा বিহা হাস ছেলে হাসলো মানে বুঝালেন বিয়ে করবে আর ছেলে দুঃখ মানে করবে না আমার ওই বুঝা গেল যে बेटी আমার রাজি হয়েছে বেদার বন্ধগণ এবার খড়মা খেজুর নি আসা হইল আর ওই আলের সঙ্গে হাতে মারা বিয়ে হয়ে গেল জোরে বলুন আচ্ছা বলুন তো ভাই আপনাদের এলাকায় যখন বিয়ে হয় তখন কি বলে ওই যে নতুন বিবিকে নিয়ে আসার জন্য গাড়ি আসে কিনা মারুতি আসে কিনা বাস আসে কিনা ট্রেন পেলে ট্রেন ওকে হুড়ে যাব করলে তো সব আসে কিন্তু আলী যে ফাতেমাকে বিয়ে করলেন আলী তো ঘর নাই বাড়ি নাই উনি কোথায় নিয়ে যাবে আহা একটু শুনেন ভাই চোখের পানি ফালিতে হবে আলী ঘরের কোণাতে বসে বসে কাঁদছেন আল্লাহ আমার বাড়ি নাই ঘর নাই আল্লাহ আমার সঙ্গে নবীর বেটি ফাতেমার বিয়ে হয়েছে। আল্লাহ আমার বাড়ি নাই ফাতেমাকে আমি কোথায় নিয়ে যাব সে খোদা আলীর চোখ দিয়ে ঝরঝর করে পানি আল্লাহ গো আজকে নবী নন্দিনী ফাতেমাকে বিয়ে করেছে আল্লাহ আমার তো থাকার কোনো জায়গা নাই আমি ফাতেমাকে কোথায় নিয়ে যাব এই কথা ভেগা আলী কান্ঠে ছিল ভাবা গো উয়া তুই সোমান্তাসা উয়া তো চিল্লো মানতাসা হিজো ধের মালিকা নালা চিল্লো ধর্মালিকা আলা একটা খোদার বান্দা আমার নবীর কাছে হাজির ময় গেলো আজকে আপনার বেটি জামাইয়ের কোনো ঘর নাই নাবি গো আমার আল্লাহ আমাকে কয়েকখানা ঘর দিয়েছে যদি পারেন না গো আপনার বেটি জামাইকে আমার বাড়িতে পাঠিয়ে দেন যতদিন থাকবে কোনো ভাড়া লাগবে না বাবা গো আমার নবী রাজি হয়ে গেল আলিকে ডাক দিচ্ছেন আলী চলে আসো আলির চোখ দিয়ে পানি ঝরছেন আল্লাহ আমি নবী নন্দিনী ফাতেমাকে বিয়ে করেছি আমি কেমন করে নবীর কাছে যাব আমার নবী বলছেন আলী চলে আসুক আলি চলে আসিল বলছে আলি যাও ফাতেমাকে নিয়ে যাও ফাতেমা যখন শ্বশুর বাড়ি যাবেন বন্ধুরা আজকাল যখন মা বোনদের বিয়ে হয় গো শ্বশুর বাড়ি যাওয়ার আগে মারা বুকখানে লেগে যাই ডুকরে ডুকরে কান্দে আর বলে মা গো আজকে আমার বিয়ে হইলো মা আজকে আমি পরের ঘরে যা চলে যাব মা মা বেটিকে বুকখানে ধরে গালে মুখে চুমা খাবেন বন্ধুরা সান্ত্বনা দেবে ফাতেমা গো হঠাৎ করে ফাতেমার চোখ দিয়ে যেন পানি থামলো না আমার নাবি মুস্তাফা বলছেন ফাতেমা বেটি তুমি কাঁদছো কেন মা বলো বলছেন আব্বা গো আজকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি আব্বা হাব্বা গো আমার মা নাই যে আমি মার বুকে ঢুকে যাব হাব্বা যদি আমার মা থাকতো আমার মা বুকখানে লাগাইয়া আমার কপালে চুমা দিয়ে দিত হাব্বা আমার মা নাই কেমন করে আমি যাব হাইরে আমার নবে মুস্তাফা বলেছিলেন মা তুমি কান্দিও না তোমার அப்பா বেঁচে আছি। মা তোme কাঁদেও না hore বেটি মা। আমি সব সহ্য করিব তোমার চোখের পানি দেখতে পারব না হাজার হলো বন্ধক যার জগতে নেই তার দুনিয়াতে কিছুই নেই বাবা গো পৃথিবীতে সব খুঁজে পাবেন কিন্তু মার মতো মা একটা খুঁজে পাবেন না যার মা নাই সে ডুবরে ডুবরে না আব্বা আমার মা নেই মার বুকে লাগু আমার নবী সান্ত্বনা দিয়ে বলছেন বেটি তুমি কেন কাঞ্চরে মা কানতে হবে না যাও বেটিকে সান্ত্বনা গালে মুখে চুমা খেয়ে বেটিকে আদর করে সান্ত্বনা দিয়ে বিদায় দিলেন ওরে যুবকেরা শুনেন মা গো জীবনী শুনে যদি কেউ আহলে বাইতের কথা শুনে একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন আমার নবী খুশি হয়ে যাবে আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে ফাতে মা চলে গেলেন বাবার শ্বশুর বাড়ি যেমনই যেতে নাই কেতাবে লিখছেন বাবা কেউ বলেছেন সন্ধ্যার সময় কেউ যেন ফাতে মার্কেটে ডাক দিতেছে যেমন ডাক দিচ্ছে বন্ধুরা ফাতে মার্কেটে টক টক করে আওয়াজ হাতে মা যেন

বলুন আপনার চোখে পানি কেন বলেছিলেন ফাতে একবার তুমি আমাকে ঘরে নিয়ে চলো মা আমার নবীকে ঘরে নিয়ে গেলেন আমার নবী বলছেন ফাতেমা আজকে আমি দেরি করব না এক লোটা পানি এনে দাও মা পানি নিয়ে আসা হইল আমার নবী সেই পানিতে একটা দম দিয়া বাবা গো ফাতেমার চেহারাতে ছিটা মেরে দেওয়া হইলো আলিকে ডাকা আলি আলীর চেহারাতে ছিটা মেরে দেওয়া হইল যেমন পাডে ছিটা চন মাগো মাগ ভগ যুবক

ফাতেমা তবে একটা কথা শুনে নাও মা আলী গরিব হতে পারে কিন্তু আলীর মতো তুলনা কেউ হবে না রে মা ফাতেমা তুমি কান্দি ফাতেমা বলছেন আব্বা আমি সেটার জন্য কান্দি না বাপ যেখানে বিয়ে দেয় ভালো জায়গাতে দেয় তবে কানছো কেন মা বলো আব্বা গো আজকে আপনি আমার বাড়িতে এসেছে খার হাসার পরে আপনি বাড়ি যেতে চাইছেন আব্বা গো যদি আমার মা থাকতো আমার মা একটা রাত আমাকে বুকে করে নি আমার বাড়িতে থাকে আমার মা বলি আমার দুনিয়াতে কিছুই না আব্বা মা যদি থাকতো আমাকে সান্তনা দিয়ে আমার বাড়িতে থাকতো হায়ের নামে মরুরা বা ফোদা চেলে নাম মা দে মা তুমি চোর ফেরা নে না মা মা তুমি কান্দিও না মা কপালে যেটা লেখাছে সেটা হবে তোমার মা চলে গেছে মা আর কখনো আসবে না তবে বেটিরে আমাদেরও সময় যখন হবে আমাদেরকেও যেতে হবে এই কথা বলে দি আমার নাবি মোস্তাফা সেখান থেকে চলে গেলেন আর আলীর সঙ্গে ফাতেমার বাবা ঘর সংসার হইল আর যেমনই ঘর সংসার হল গো তিনটা হলো বেটা আর তিনটা হইল বেটি জোরে বলো কয়টা হইল টোটাল তিনটা হলো বেটা আর তিনটা হলো বেটি বেটা গুলার নাম কি এমামে হাসান মে হোসাইন আর এমামে মোহসিন আর বেটে নাম হইল যাই না মোমে কুলসুমার রোকাইয়া তবে বাচ্চা কালে ওই দিকে এমামে মোহসিন আর রোকাইয়া দুইজন ইন্তিকাল করে গেলেন সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলুন বন্ধুরা ছয়জন থেকে দুইজন বাদ হইল থাকলো কয়জন এই চারজনকে নিয়ে জীবনীটা শুরু হচ্ছে ভাই এই এখান থেকে ইমাম হাসান জীবনী বাবা গো এই যে চলে আসলো দুইজন এবার যখন ইমাম হাসান হোসেন চলে আসলেন এখানে ঘটনা অনেক আছে কারণ এগুলো বিশ্লেষণ ভাবে বললে সাত দিন সময় লাগবে তাহলে সব ঘটনা শোনা যাবে ইমাম হোসাইন আস্তে আস্তে ইমাম হাসান হোসেন বড় হতে লাগলো